প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। আমার আজকের ভিডিও, বাংলাদেশে যে পুলিশ আছে তারা ব্যর্থ হয়েছে। আমরা দেখেছি 2 দিন আগে গোপালগঞ্জে যে গোলমাল হলো, সেখানে পুলিশ সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে, তারা হটে গেছে। যখন গোপালগঞ্জের আওয়ামী লীগ এবং ছাত্রলীগের গুন্ডারা ছাত্র দলকে আক্রমণ করলো, যারা নিরস্ত্র অবস্থায় গোপালগঞ্জে গিয়েছিল রাজনৈতিক মঞ্চ করার জন্য, রাজনৈতিক বক্তৃতা দেওয়ার জন্য, ইলেকশন করার জন্য, তাদেরকে যে আক্রমণ করলো, সেখানে পুলিশ তাদেরকে রক্ষা করে নাই। পুলিশ পিছু হটে গেছে, পিছু হটে গেছে। এই ছাত্রদের দল তাদের জীবন বিপন্ন হয়ে গিয়েছিল। আর্মি যদি না থাকতো, তাহলে এই ছাত্রদের দল হয়তো নিশ্চিহ্ন হয়ে যেত, হয়তো সবাই মৃত্যু মুখে পতিত হতো। এই ব্যর্থ পুলিশ দিয়ে বাংলাদেশের চলবে না, ব্যর্থ পুলিশ দিয়ে বাংলাদেশের চলবে না। কারণ এরা হচ্ছে আওয়ামী পুলিশ, এরা হাসিনার পুলিশ, এরা হাসিনার পুলিশ, আওয়ামী পুলিশ, এদের দিয়ে চলবে না। আমাদের নতুন পুলিশ দরকার, নতুন পুলিশ দরকার। কিভাবে নতুন পুলিশ পাওয়া যাবে? একটাই পথ, সেটা হচ্ছে 2024 সালে যে 2 কোটি ছাত্র শ্রমিক জনতা রাস্তায় নেমে এসেছিল শেখ হাসিনাকে হটানোর জন্য, সেই 2 কোটি ছাত্র শ্রমিক জনতার থেকে জুলাই ব্রিগেড তৈরি করা হোক। সেই 2 কোটি ছাত্র জনতা থেকে প্রাথমিকভাবে 10 লক্ষ নিয়োগ দিন, জুলাই ব্রিগেড তৈরি করুন। সেই জুলাই ব্রিগেড থেকে পুলিশে নিয়োগ দিন। বর্তমান পুলিশ দিয়ে আমাদের চলবে না। এই মুহূর্তে বাংলাদেশে প্রায় 4.5 লক্ষ সরকারি পদ খালি আছে। এই সরকারি পদে এখন যারা আছে তারা সবাই আওয়ামী লীগার। আমাদের সেই আওয়ামী লীগার প্রশাসন দিয়ে চলবে না। এই জুলাই ব্রিগেড থেকে ওই প্রশাসনে নিয়োগ দিন, আনসারে জুলাই ব্রিগেড থেকে নিয়োগ দিন। ভবিষ্যতে যেসব সরকারি আমলা কামলা দরকার হবে, অফিসার দরকার হবে, পুলিশ দরকার হবে, জুলাই ব্রিগেড থেকে নিয়োগ দিন। এটা পৃথিবীর নিয়ম। যখনই পৃথিবীতে কোনো বিপ্লব হয়, তখন একটা বিপ্লবী গার্ড বাহিনী তৈরি করা হয়। সেই বিপ্লবী গার্ড বাহিনী দেশ পরিচালনা করে। বাংলাদেশ সেটা করে নাই। বাংলাদেশ দুটো জিনিস করে নাই। একটা হচ্ছে বাংলাদেশ বিপ্লবী সরকার করে নাই, আরেকটা হচ্ছে বাংলাদেশ বিপ্লবী গার্ড বাহিনী গঠন করে নাই। এখন সময়, বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ, আপনারা বিপ্লবী গার্ড বাহিনী তৈরি করুন, যেটাকে জুলাই ব্রিগেড নাম দিন। এছাড়া সত্যিকার অর্থে আমাদের গত্যন্তর নাই, আমাদের গত্যন্তর নাই। আমাদের জুলাই ব্রিগেড লাগবে, আমাদের জুলাই ব্রিগেড লাগবে। জুলাই ব্রিগেড ছাড়া আপনারা সত্যিকার অর্থে উপযুক্ত লোককে কোথায় পাবেন, কোথায় পাবেন? এই যে ছাত্র শ্রমিক জনতা 2024 সালে যারা মৃত্যুর সামনে দাঁড়িয়েছিল, যারা 2000 শহীদ হয়েছে, 50,000 আহত হয়েছে, তারা দেশের কোনো ক্ষতি করবে না, তারা দেশের কোনো ক্ষতি করবে না। এদের থেকে জুলাই ব্রিগেড গঠন করেন, প্রথমে 10 লক্ষ লোক নেন, পরবর্তীতে আরো লোক নেবেন। জুলাই ব্রিগেড গঠন করেন এবং সেই জুলাই ব্রিগেড থেকে এই ব্যর্থ পুলিশদেরকে অপসারণ করে জুলাই ব্রিগেডের ছেলে মেয়েদেরকে নিয়োগ দেন তাদের শর্ট ট্রেনিং দিয়ে। বাংলাদেশে যে 4.5 লক্ষ সরকারি পদ খালি আছে, সেই সরকারি পদে এই জুলাই ব্রিগেড থেকে নিয়োগ দেন। বাংলাদেশ সরকার যদি গড়িমসি করেন, তাহলে এইরকম ফরিদপুরের ঘটনা আরো ঘটবে, ফরিদপুরের ঘটনা আরো ঘটবে। আপনাদের এখনই প্রস্তুতি নেওয়ার সময়। আমি যেটা দেখতেছি, আমি মুক্তিযোদ্ধা পান্না যেটা দেখতেছি, মুক্তিযোদ্ধার দৃষ্টিতে বাংলাদেশে একটি গৃহযুদ্ধ আসন্ন। ভারত গৃহযুদ্ধ লাগাবে, হাসিনা সেই গৃহযুদ্ধ পরিচালনা করবে, ছাত্র লীগ এবং আওয়ামী লীগ সেই গৃহযুদ্ধ চালাবে।
তাদের মোকাবেলা করার জন্য বাংলাদেশ সরকারের এখনই প্রস্তুতি নেওয়া দরকার, এখনই প্রস্তুতি নেওয়া দরকার। আমি জানি না আপনারা কেন এখনো পর্যন্ত জুলাই ব্রিগেড করেন নাই। আমি জানি না কখন করবেন, যখন গৃহযুদ্ধ লেগে যাবে, যখন গৃহযুদ্ধ লেগে যাবে তখন করবেন, সেটা অনেক দেরি হয়ে যাবে, অনেক দেরি হয়ে যাবে। অতএব আপনারা যত তাড়াতাড়ি সম্ভব ছাত্র শ্রমিক জনতা, বিপ্লবী ছাত্র শ্রমিক জনতা নিয়ে জুলাই ব্রিগেড তৈরি করেন। প্লিজ প্লিজ জুলাই ব্রিগেড তৈরি করেন। এছাড়া আমাদের গত্যন্তর নাই, সত্যিকার অর্থেই আমাদের গত্যন্তর নাই। জুলাই ব্রিগেড ছাড়া আমাদের চলবে না, জুলাই ব্রিগেড ছাড়া আমাদের চলবে না। আপনার সত্যিকার অর্থেই নীতিবান, দেশদরদি, দেশদরদি ছেলে মেয়ে নিয়ে আপনার প্রশাসন চালাতে হবে, পুলিশ চালাতে হবে, আনসার চালাতে হবে। প্রিয় দেশবাসী, আপনারা প্রস্তুত হন, আপনারা প্রস্তুত হন, গৃহযুদ্ধের জন্য প্রস্তুত হন। ভারত শেখ হাসিনাকে দিয়ে বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু করলো বলে, আর আলটিমেটলি কি হবে, ভারতীয় সৈন্য সেই গৃহযুদ্ধের মধ্যে আওয়ামী লীগ এবং ছাত্রলীগকে সহায়তা করবে। আমি মুক্তিযুদ্ধের যে এক্সপেরিয়েন্স সেখান থেকে বলতেছি, আমাদের মুক্তিযুদ্ধের সময় শেষের দিকে ভারত ভারতীয় সৈন্য আমাদের সঙ্গে দিত, ভারত ভারতীয় সৈন্য আমাদের সঙ্গে দিত। আমরা ভারতীয় সৈন্য সাথে নিয়ে যুদ্ধ করেছি মুক্তিযুদ্ধের শেষের কয়েক সপ্তাহ। অতএব ভারত সে এক জিনিসই করবে, শেখ হাসিনার মাধ্যমে বাংলাদেশে গৃহযুদ্ধ লাগাবে এবং ভারতীয় সৈন্য এবং ভারতের লোকবল দিয়ে সেই গৃহযুদ্ধ চালাবে এবং সাথে আওয়ামী লীগের গুন্ডা পান্ডা, ছাত্রলীগের গুন্ডা পান্ডা চালাবে। বাংলাদেশ সরকারের কাছে আমার অনুরোধ, আপনারা দয়া করে অতি শীঘ্র জুলাই ব্রিগেড তৈরি করুন, তা না হলে পরে পস্তাবেন, পরে পস্তাবেন। একজন মুক্তিযোদ্ধা কমান্ডার হিসাবে, একজন গেরিলা কমান্ডার হিসাবে, একজন উইং লিডার হিসাবে আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি। আমি 11 সেক্টরের বাহাদুরাবাদ ঘাট, বকশীগঞ্জ, কামালপুর এলাকায় কর্নেল তাহারের সাথে যুদ্ধ করেছি।
আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলতেছি, দেশে গৃহযুদ্ধ আসন্ন, আপনারা প্রস্তুতি নেন। আল্লাহ আমাদের সহায় থাকেন, আল্লাহ আমাদের সহায় থাকেন। আমরা মনে হয় খুব একটা বিপদের মধ্যে যাচ্ছি, বিপদ আমাদের সন্নিকট, আমাদের এখনই প্রস্তুতি নেওয়া দরকার। আল্লাহ সহায় থাকেন। আমিন, আমিন।